5 টাকা লাভে একটা পানের কিলিও পাওয়া যায়নি। দোকানদারের তো মোটামুটি ধরেন এটা বিক্রির তো অনাগ্রহ প্রকাশ করবে।
দেশের বাজারে আবারও বেড়েছে সয়াবিন তেলের দাম। বোতলজাত সয়াবিন তেলের দাম লিটারে ৬ টাকা বাড়িয়ে ১৯৫ টাকা নির্ধারণ করা হয়েছে। বোতলজাত সয়াবিন তেলের লিটারে ৬ টাকা, খোলায় ৬০ টাকা, পাম তেল ১৬ টাকা এবং ৫ লিটারের বোতলে ৩৩ টাকা বৃদ্ধি করা হয়েছে। বাংলাদেশ ভেজিটেবল অয়েল রিফাইনার্স অ্যাসোসিয়েশনের ঘোষণায় নতুন দাম গত সোমবার থেকে কার্যকর করা হয়েছে।
6 টাকা বাড়ছে প্রতি লিটারে, যেটা আপনার 189 টাকা ছিল, এটা 195 টাকা এখন। কিন্তু নতুন মাল এখনো বাজারে দেয়নি, আমরা পুরাতন মালগুলো বিক্রি করতেছি।
শুনছি আপনার তেলে যে 6 টাকা করে বাড়ছে, তেলের যে হঠাৎ আপনার বাড়াইছে।
গত রোববার Bangladesh Vegetable Oil Refiners and Vanaspati Manufacturers অ্যাসোসিয়েশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রতি লিটার বোতলজাত ও খোলা সয়াবিন তেলের দাম যথাক্রমে ৬ ও ৭ টাকা বাড়ানো হয়েছে। এছাড়া প্রতি লিটার পাম তেলের দাম ১৬ টাকা ও ৫ লিটারের বোতলজাত সয়াবিন তেলের দাম ৩৩ টাকা বাড়ানো হয়েছে। এদিকে হঠাৎ করে এমন সিদ্ধান্ত কার্যকর হওয়াতে খুচরা ব্যবসায়ীরা পড়েছে বিপাকে। তারা বলছেন, এমনিতে তেলের দাম বৃদ্ধি ছিল, তার মধ্যে পুরাতন রেটের তেল শেষ না হতে নতুনভাবে তেলের দাম বৃদ্ধি ব্যবসায়ীদের জন্য নতুন সমস্যা।
আমি বাড়তি রেটের মাল এখনো কিনি নাই, পুরনো রেট কিনছি। বাড়তি রেট আগে থেকে বলছিল, আমরা নিই নাই, কারণ এখন ভোক্তা অধিকারের জরিমানা করছিল কয়েকদিন ধরে। সেই জন্য আমরা বাড়তি রেটের মালগুলো রাখি নাই, পুরনো রেটের মালগুলো রাখছি। এখন পুরনো রেটেই আমরা বিক্রি করতেছি, নতুন রেট আসছে, আমরা এখনো কিনি নাই। ৫ লিটারে ৯২২ টাকা, ৯২২ টাকা গায়ে রেট আমরা ৯২০ টাকা বিক্রি করি। ১ লিটারে ১৮৯ টাকা, ২ লিটারে ৩৭৮ টাকা, ৩ লিটারে ৫৭৩ টাকা করে বিক্রি করতেছি।
এটা আসলে বাড়াটা উচিত হয় নাই। এমনি মানুষের দ্রব্যমূল্যের ইয়াতে নাভিশ্বাস, এর ভিতরে আবার এই তেলের দাম নতুন করে বাড়তি আমাদেরকে আরেকটা ফেরেশানির মধ্যে ফেলে দেওয়া।
আকাশ বড়ুয়া, সিটিভি, চট্টগ্রাম।